আসসালামু আলাইকুম। এই ভিডিওটাতে তোমাদের সামিউল ভাইয়া একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব যে মেডিকেল ভর্তি পরীক্ষায় এমন কিছু পাবলিক আছে যাদের মেন্টালিটি নিজের কারণেই, যাদের মেন্টালিটির কারণে বা যাদের অ্যাটিটিউডের কারণে তারা আসলে ভর্তি পরীক্ষা চান্স মিস করে প্রতিবারই। তো এমন কিছু অ্যাটিটিউড যদি তোমার মধ্যেও থেকে থাকে, সো আজকে থেকে পরিহার করবা। তো এই জন্য ভিডিওটা বানাই দেওয়া, ঠিক আছে? সো আমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, একদম স্কিপ না করে, কারণ এখানে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদেরকে যত গাইডলাইন দিচ্ছি সব অভিজ্ঞতা এক ভিডিওতে শেয়ার করার ট্রাই করব। যত ধরনের ভুল আছে এই ভুলগুলো তোমার মধ্যে যাতে না থাকে অ্যাটলিস্ট। সো ভিডিওটা কাইন্ডলি যারা ক্লিক করছো শেষ পর্যন্ত দেখা ট্রাই করবা। তো শুরু করি। সময় জ্ঞান উদাসীনতা। ভাই, যাদের টাইম ম্যানেজমেন্ট খুব খারাপ তারা শুধু মেডিকেল ভর্তি পরীক্ষা না ভাইয়া, যে কোনো ভর্তি পরীক্ষা খারাপ করবেই, এটা একদম লিখিত সত্য কথা। সো মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এটা আরও সত্য। কেন তুমি চিন্তা করে দেখো, প্রতিটা প্রশ্নের জন্য তোমার কিন্তু বেসিক্যালি 1 মিনিট কোনো টাইম নেই। 60টা প্রশ্নের জন্য তোমার 100টা প্রশ্নের জন্য তোমার 60 মিনিট সময়। This is not enough actually. তুমি যে সময় নিয়ে সব কিছু ভাববা সেটা কিন্তু আসলে সুযোগ নেই। সো তোমাকে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে যাতে তোমার টাইম ম্যানেজমেন্টটা গুড একটা টাইম ম্যানেজমেন্ট হয়। সো যারা এই টাইম ম্যানেজমেন্টে খারাপ করবা তারাই কখনো মেডিকেলে চান্স পাবে। তারা যত ভালো মেডিকেলের প্রিপারেশন হোক, সব প্রশ্নের উত্তর জানা থাকুক, তারপর পারবে না। তাহলে এই টাইম ম্যানেজমেন্টের কিছু টেকনিক তোমাদের কাছে শেয়ার করি, শুরু করি। দেখো, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্নগুলা কীরকম হয়, থিওরিটিক্যাল, ম্যাথমেটিক্যাল দুই টাইপের। থিওরিটিক্যালের মধ্যে অনেক ধরনের প্রশ্ন হতে পারে, যে ধরো থিওরিটিক্যালি থাকে 95%, 5%-এর মধ্যে ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকতে পারে, 5 to 10, but 5%-ই থাকে অ্যারাউন্ড। তো 95% যেখানে থিওরিটিক্যাল কোশ্চেন, সেখানে আমাকে কি লক্ষ্য রাখতে হবে? লক্ষ্য রাখতে হবে এটা যে তিন ধাপের প্রশ্ন আছে, সহজ, মাঝারি এবং কঠিন। সহজ হচ্ছে যে প্রশ্ন তুমি দেখার পরপরই তোমার এটা একটা উত্তর মাথায় চলে আসছে এবং অপশান দেখে তুমি একদম বলে দিতে পারো যে এটার উত্তর তো এইটা। এটা হচ্ছে সহজ, লেভেল 1। লেভেল 2 যেটা হচ্ছে মাঝারি কোশ্চেন। তো মাঝারি কোশ্চেনের ক্ষেত্রে যেটা হবে তোমার, তুমি হয়তো প্রশ্নটা পারো উত্তর, কিন্তু একটু চিন্তা করতে হবে হয়তো। লেভেল 3, এটার উত্তর তুমি হয়তো কোনো জানো সাবকনসিয়াস মাইন্ডে, বাট এটা আনতে পারতেছো না মাথায়, বা এটা একটু কষ্ট হচ্ছে, অথবা দুইটা অপশান এলিমিনেট করার পরও তোমার আরও দুইটা অপশানের মধ্যে তোমার কনফিউশন হচ্ছে। এগুলোকে বলতে পারি আমরা হার্ড লেভেলের কোয়েশ্চেন। তো তাহলে আমরা টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি করব? টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব, একটা সিরিয়ালে আমরা আগাবো। সেই সিরিয়ালটা আমরা একটু তোমাকে দেখাই। সেটা এরকম হইতে পারে যে ধরো ফার্স্ট হচ্ছে ইজি, অর্থাৎ যে প্রশ্নগুলা তুমি দেখে একদম সহজে করতে পারতেছো সেই প্রশ্নগুলো দ্রুততম সময় আগে অ্যান্সার করে নেবা। যেমন অনেক সহজ প্রশ্ন আছে, রক্তের পিএইচ কত, পানির পিএইচ কত, এনজাইমের অপটিমাম টেম্পারেচার কত হইলে সেটা সবচেয়ে দ্রুত বিক্রিয়া দিবে, তারপরে ধরো অমুক এনজাইম কোন বিক্রিয়ায় ব্যবহার করা হয়, অর্থাৎ একদম হাতে নাগাতে প্রশ্ন, অর্থাৎ দেখলে অ্যান্সার করা যায়, এরকম একদম ইজি মুডের কোশ্চেন যে তুমি পারতেছো, প্রথমে অ্যান্সার করবা। এবং এই ক্ষেত্রে তোমার সিরিয়ালে এই সব সহজ অ্যান্সারগুলো নাও পড়তে পারে, তুমি কি করতে হবে, স্কিপ করার মেন্টালিটি তোমার থাকতে হবে। আমরা সেকেন্ড ফল্টে আমরা দেখবো যে যারা স্কিপ করতে পারে না তারাই ভর্তি হয়ে চান্স পায় না। ধরো 1 নম্বর কোশ্চেনের পরেই 2 নম্বর কোশ্চেন একটা ম্যাথের প্রশ্ন আমরা করবো না, ছোট্ট করে প্রশ্নের পাশে হালকা করে পেন্সিল একটা ক্রস দিয়ে যাবো যাতে পরে এখানে এসে ব্যাক করতে পারি। ছোট্ট করে পেন্সিলে ক্রস দিয়ে আমরা পরের কোশ্চেনে যাবো। 3 নাম্বার ধরো এটাও একটু কঠিন, করবো না। 4 নাম্বার একদম সহজ, 4 নাম্বারটা তাড়াতাড়ি প্রশ্ন পড়ে অপশান পড়ে আমরা দাগাই দিব। সো এইভাবে করে করে সব ইজি কোশ্চেনগুলো আগে শেষ করবো। ইজি কোশ্চেন 1 থেকে শুরু করে 100 পর্যন্ত দেখলাম, গেলাম, ইজি প্রশ্ন শেষ। এখন আমি মিডিয়াম প্রশ্নগুলোর দিকে যাব, যেগুলো আমি একটু টাইম দিলেই পারবো। অর্থাৎ যেই প্রশ্নগুলা আমি তোমার 5 সেকেন্ড দেখেও আমি কোনো অ্যান্সার মাথায় আনতে পারি নাই, 5 সেকেন্ড দেখে আমি অ্যান্সার করে ফেলতে পারছি, সেটা হচ্ছে ইজি। কিন্তু যে সকল প্রশ্নগুলো আমার 5 সেকেন্ডে বেশি সময় লাগবে অ্যান্সার করতে, সেগুলো হচ্ছে মিডিয়াম। এখন আরও প্রশ্ন আছে যেগুলো হার্ড, অনেক সময় লাগবে, তো সেই সকল ক্ষেত্রে আমরা হার্ড আর আগে অ্যান্সার করবো না, আমরা কিছু ম্যাথামেটিক্যাল টাইপ অ্যান্সারগুলো করে ফেলতে পারি। অর্থাৎ যে ম্যাথগুলো আমরা ফেলে আসছি 5% কোশ্চেন, সেগুলো আমরা করতে পারি। এখন তোমার হাতে দেখবা হয়তো হার্ড কোশ্চেন কত পার্সেন্ট আছে, আমি বলতে পারি অ্যারাউন্ড তোমার এখানে ইজি, মিডিয়াম, ম্যাথ সব মিলাই হয়তো তুমি অন্ততপক্ষে 65 থেকে 70% প্রশ্ন অ্যান্সার করে ফেলছো। আমি একদম গ্যারেন্টিতে বলতে পারি তোমার প্রিপারেশন যদি মোটামুটি লেভেল থাকে, এর থেকে বেশি অ্যান্সার করছো। সো হার্ড কোশ্চেন তোমার কাছে যেটা মনে হচ্ছে হয়তো 20%-এর মতো বা 20 to 25% এরকম। আচ্ছা আমরা এখানে আরও বেশি লিখছি, তো ধরো 70 থেকে 75% ধরো, একই কথা। তো তোমার কাছে ধরো 20 থেকে 25% কোশ্চেন হার্ড আছে। এখন তোমার এগুলো নিয়ে সময় নিয়ে চিন্তা করার এখন সময় আছে, কারণ এগুলো তুমি দ্রুততম সময় অ্যান্সার করছো। তুমি চিন্তা করো ভাইয়া, তিনটা প্রশ্ন তুমি অ্যান্সার করছো ভাই, তিনটা প্রশ্ন তুমি অ্যান্সার করছো 1 মিনিটে, আর হার্ড কোশ্চেন একটা অ্যান্সার করতে বা ম্যাথ প্রশ্ন একটা অ্যান্সার করতে তোমার লাগতো, একটা অ্যান্সার করতে লাগে 3 মিনিট, ধরো সে টু সে উল্টা, তিনটা প্রশ্ন করতে লাগে 1 মিনিট আর এখানে একটা প্রশ্ন করতে লাগে 3 মিনিট। তাহলে এরকম করে তুমি যদি শুরুর দিকে ম্যাথামেটিক্যাল টাইপ কোশ্চেন অ্যান্সার করতে, তাহলে দেখা যেত 5টা ম্যাথ করতে তোমার 3 5 15 মিনিট চলে যেত।
তো আর হার্ড কোশ্চেনগুলোর কথা নাই বললাম। তাহলে তুমি দেখবা যে আল্লাহ মাত্র 5টা কোশ্চেন অ্যান্সার করছি 15 মিনিটে, আমার তো টাইম চলে যাচ্ছে। তুমি এই যে নার্ভাসনেসে পড়ে যাবা, টাইম ম্যানেজমেন্টে ভুল হয়ে গেছে, রং শুরুতেই। কিন্তু তুমি যদি এটা হয়তো প্রথম 15 মিনিটে ইজি প্রশ্ন সবগুলা স্কিপ করে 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 দাগা গেলা, 15 মিনিটে কয়টা অ্যান্সার দাগানো যায় রে? যদি আমি 1 মিনিটে 3টা করে দাগাই, তাহলে 15 মিনিটে 3 15 45টা দাগানো যায়। মানে কেন ইমাজিন ভাই, কোথায় 5টা প্রশ্ন আর কোথায় 45টা প্রশ্ন, এটাই হচ্ছে ডিফারেন্স ভাই টাইম ম্যানেজমেন্টের। তাইলে তুমি স্কিপ করে করে ইজি প্রশ্ন 15 মিনিটে 45টা দাগায় ফেলছো, মিডিয়াম প্রশ্ন ধরো আরও 30টা দাগায় ফেলছো, 75টার কাছাকাছি তো তুমি এমনি চলে গেছো, ঠিক আছে? If I am not wrong 75ই হয়, ঠিক আছে? তো 75টা কোশ্চেন তোমার হয়ে গেছে এখানেই। ম্যাথ প্রশ্ন আরও ধরো 5টা, 80টা প্রশ্ন হয়ে গেছে, তাহলে 20টা প্রশ্ন বাকি। এখন এগুলো নিয়ে চিন্তা করো, সময় লাগবে। তাহলে এই ফর্মুলাটা হচ্ছে কি, মোটামুটি 40 মিনিটস, মানে 35 টু 40 মিনিটসের মধ্যে আমরা এই সকল প্রশ্ন অ্যান্সার করে ফেলার চেষ্টা করব। অর্থাৎ 40 মিনিটের মধ্যে আমাদের যাতে অ্যারাউন্ড 75% কোশ্চেন যাতে অন্ততপক্ষে কমপ্লিট থাকে। তাহলে বাকি 25 মিনিটের জন্য, 25টা কোশ্চেনের জন্য আমার অন্ততপক্ষে 20 মিনিট টাইম আছে, যেটা আমার মোর দেন এনাফ এগুলো নিয়ে চিন্তা করার জন্য। তাহলে আশা করি বুঝতে পারছি, বুঝতে পারছি জিনিসটা। এই হলো ঘটনা। তারপরে আসো সব প্রশ্ন পারা আকাঙ্ক্ষা, ওভার এক্সপেকটেশন বা নন স্কিপিং মেন্টালিটি। এখন তুমি যদি ভর্তি পরীক্ষায় এমন মেন্টালিটিতে ঢোকো যে ভাই আমি সব পারবো, আমি আসলে কোনো কিছু স্কিপ করবো না, অর্থাৎ 2 নাম্বারটা আমি পারবো, 3 নাম্বারটা আমি পারবো, তাই আমি এখনই অ্যান্সার করি, নন স্কিপেবল মেন্টালিটি, ওই যে টাইম ওয়েস্ট হবে, টাইম ম্যানেজমেন্ট ভুল হবে, আলটিমেটলি তুমি নার্ভাসনেসের জন্য, টাইম ম্যানেজমেন্ট ভুলের জন্য তুমি ঠিকমতো অ্যান্সার করে দিয়ে আসতে পারবে না পরীক্ষার হলে, খুবই খুবই বাজে হবে জিনিসটা, ঠিক আছে? সো স্কিপিং মেন্টালিটি থাকতে হবে। এবং স্কিপ করার সময় আমাদের একটা ভুল হয়, ধরো 4 নাম্বারের উত্তরটা 3 নাম্বারে দাগায় ফেলি, ভুল হয় না এরকম? 5 নাম্বারটা 4 নাম্বারে দাগায় ফেলি, এরকম ভুল হয় না? সো এই ভুল থেকে তুমি যদি রক্ষা পাইতে চাও তাহলে তোমাকে একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে মাইন্ড রিডিং টেকনিক, মানে মনে মনে পড়বা। সেটা হচ্ছে কি, প্রশ্নটা পড়বা যে 4 নম্বর প্রশ্ন হচ্ছে এটা, 4-এর অ্যান্সার হবে ধরো বি, তাহলে 4 হবে বি, তাহলে 4-এর অ্যান্সার হচ্ছে B, 4 B 4 B 4 B, যতক্ষণ পর্যন্ত 4 4 4 4। আচ্ছা 4 নম্বর প্রশ্ন 4-এর অ্যান্সার হচ্ছে কোনটা জানি বলছি, 4-এর অ্যান্সার কোনটা, 4-এর অ্যান্সার 4 4 4 4 বি বলছে, 4 B 4 B 4 B B, যতক্ষণ পর্যন্ত 4 বি না দাগাবা ততক্ষণ পর্যন্ত মনে মনে এটা যাও আওড়াতে থাকবা যে 4 হবে বি, 4 হবে বি, 4 হবে বি। এরপরে তুমি 5 নাম্বার একটা প্রশ্ন দেখলা, 5 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে সি, তাহলে 5 হবে সি, তাহলে মনে মনে চিন্তা করো 5 C 5 C 5 C 5 C 5 C 5 C 5 C 5 C 5 C 5 C 5 C 5 5 C. So যতক্ষণ পর্যন্ত 5 সি না দাগাচ্ছ, 5 সি এভাবে করে দাগাবা, তাহলে কখনো এটা ভুল হওয়ার চান্স নাই। ধরো এখান থেকে আমি ডিরেক্ট চলে গেলাম 31 নাম্বারে, তাও আমার ভুল হবে না। এখান থেকে হুট করে 31 কে অথবা বি হয়ে বলছি, 31 বি 31 বি 31 বি 31 বি 31 বি, বুঝা গেছে? সো স্কিপ করলে এই একটা ভুল হয়, সেই ভুল থেকে আবার রক্ষা পাওয়ার জন্য একটার মধ্যে আর যাতে আরেকটা এমসিকিউ না দাগায় এই টেকনিকটা অবলম্বন করবা, তাহলে তোমার ভর্তি পরীক্ষায় এই ধরনের কোনো ভুল হবে না। তাহলে সব পারতে হবে এমন কোনো কথা নাই, সব পারার মেন্টালিটি আমার থেকে দূর করতে হবে। যেটা আগে পারতেছি 3 সেকেন্ডের মধ্যে ভাবতে পারতেছি না, 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারতেছি না, বাদ, ওটা পরে অ্যান্সার করব। আগে যেটা 5 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করে ফেলা যায় সেটা আমি অ্যান্সার করে ফেলবো। ক্লিয়ার? সব জানতা শমশের আলী কিন্তু এক্সাম দেয় না সেই কুদ্দুস আলী। অর্থাৎ 14 ঘন্টা 15 ঘন্টা ধরে ক্লাস করতে থাকলাম, ঠিক আছে, আমার ক্লাস তমুকের ক্লাস অমুকের ক্লাস করতেই আসো, সব জানো একটা চ্যাপ্টারে কী কী এমসিকিউ আছে, কিন্তু কোনোদিন পরীক্ষা দিলা না। তাহলে আলটিমেটলি তুমি কখনো ভালো করতে পারবা? পারবা না। কারণ আমাদের সব কিছু লার্নিং প্রসেসটা হচ্ছে এমন যে ভাই তুমি নিজে হাতে কোনো কিছু না করলে তুমি কখনো এটা শিখতে পারবে না। সেটা একটা সাঁতারের কথা বলি, সেটা একটা সাইকেল চালানোর কথা বলি, সেটা গিটার বাজানোর কথা বলি, কিংবা যে কোনো স্কিল্ড অ্যাক্টিভিটি, অথবা আমরা যে ডাক্তারদের ক্ষেত্রে এই যে সার্জারি, আমি একটা সার্জারির বই গাইড বলো বা মেইন বই বলো পড়তে পড়তে ফেনা উঠাই দিলাম, বাট আলটিমেটলি সার্জারি করলাম না। কোনোদিনও আমি কি সার্জন হতে পারবো? কখনো হতে পারবো না। সো সার্জন হতে গেলে আমার নিজ হাতে সার্জারি করতে হবে ভাইয়া, নাইলে আমি দেখা যাবে একটা একটা জায়গায় আরেকটা ভুল কাটাকাটি দিয়ে চলে আসছি। সো এটাই হচ্ছে মূল থিম যে তোমাকে নিজে পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. So এটাই খুব গুরুত্বপূর্ণ কথা যে সব জানলে হবে না, তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। সো বেশি বেশি এক্সাম দিতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। ওকে, এখন আমাদের আরেকটা ফল্টে আসি যে অনেক কম রিভিশন দেওয়া। ভাই তুই পারলে কম পড়, কিন্তু রিভিশন কোনোদিনও কম দিস না ভাই, আল্লাহ দোহাই, আল্লাহ দোহাই। তোমার শুধুমাত্র ধরো সেটা হচ্ছে তুমি বায়োলজিতে পড়লে আবুল হাসান স্যারের বই আর হচ্ছে আজমল স্যারের বই, আর অন্য কোনো রাইটারের বই দেখলাই না জীবনে, দরকারও নাই। শুধু পড়লা দাগানো লাইন, অন্য কোনো লাইন দেখলাম না, দরকারও নাই, পড়িস না। তুই ওইগুলোই 5 থেকে 7 বার খালি রিভাইজ কর ভর্তি পরীক্ষার আগে ভাই। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ওই লাইনগুলো থেকে কোনো প্রশ্ন আসলে সবার আগে তুই পারবি, আর কেউ পারবে না। ওইভাবে করে জিনিস প্রিপারেশনটা নাও ভাই, কারণ আমাদের ব্রেন রিপিটেশন জিনিসটা মাধ্যমেই কোনো জিনিসকে মেমোরিতে কনভার্ট করে। দেখো মেমোরিতে কনভার্ট করার একটা সিম্পল প্রসেস হচ্ছে তোমার থ্যালামাস দিয়ে তথ্যটা ইনপুট হয় বারবার ব্রেইনে, সেরিব্রাল কর্টেক্সে যায়, থ্যালামাস হয়ে, থ্যালামাসকে বলা হয় রিলে স্টেশন। তো থ্যালামাস হয়ে ট্র্যাক দিয়ে তোমার সুন্দর মতে তোমার এই সেরিব্রাল কর্টেক্সে তথ্যটা যায়। যতবার এই থ্যালামাসটা পাস হয়ে যাবে তথ্যটা, এই শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে এটা কনভার্ট হবে। So repetition is a very must thing, এটা করতেই হবে। পারলে পড়া কম পড়, কিন্তু ওইটা বারবার পড়, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কথা ভাইয়া, ঠিক আছে? এই জিনিসটা আমরা কেউ যাতে না ভুলে যাই। সো বেশি বেশি রিভিশন দিতে হবে। সো কম রিভিশন দেওয়া যাবে না, বেশি বেশি রিভিশন দিতে হবে। তাহলে বেশি বেশি রিভিশন দিতে হবে।
পড়া বাড়ানো পাবলিক, এই যে বললাম না কম পড়া কম পড়, কিন্তু বেশি বেশি রিভাইজ করতে হবে। অর্থাৎ যে জিনিসটা পড়লা, যেই একটা ছক পড়লা সেটাই বারবার রিভাইজ করতে হবে, যে একটা ছক দাগানো আছে এই ছকটাই বারবার রিভাইজ করতে হবে। বাট পড়া বাড়ানো যাবে না। কেমন? তুমি এখন যদি আজমল স্যারের সাথে আরেকটা বই, আলিম স্যারের বই, পুরো একটা নতুন বই পড়তে চাও, পারবা না। হাইয়েস্ট একটা গাইড নিয়ে পড়া যায়, যেমন আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকে আলাদা করে এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে, তুমি সেগুলো দেখতে পারো। কিন্তু পুরো একটা বই নিয়ে বসে যাওয়া it's not a good thing ভাইয়া। পুরো একটা বই নিয়ে বসে যাওয়া আমরা এটা প্রমোট করি না। সো পড়া বাড়ানো যাবে না। যেমন কীরকম পড়া কমাইতে হয়, এডমিশনে পড়া কমাইতে হয় কীরকম ভাই, একটা এক্সাম্পল দিই ভাইয়া, খুবই সুন্দর একটা ক্লাসিক্যাল এক্সাম্পল দিই। তোমরা ইংলিশে সিনোনিম অ্যান্টোনিম পড়ো না ভাইয়া? পড়ো আশা করি। ইংলিশে যখন সিনোনিম অ্যান্টোনিম পড়ো ভাইয়া, সেখানে প্রথমবার তুমি 1000টা শব্দ ভাণ্ডারের কোনোটাই জানো না। প্রথমবার যখন রিভিশন করতেছো গেল, দ্বিতীয়বার রিভাইজ করতেছো হয়তো 500টা পারো, 500টা মনে আসতেছে না, ভুলে যাচ্ছ। তাইলে ওই 500টা পাশে একটা টিক মার্ক দাও যেগুলো তুমি মনে করতে পারতেছো না দ্বিতীয়বার রিভিশনের সময় হাত দিয়ে ঢেকে ঢেকে পড়ার সময়। তাহলে ওই 500টা হচ্ছে এখন তোমার পড়ার জায়গা। আগের 500টা তোমার মোটামুটি কাভার, পড়বা, কিন্তু ইম্পর্টেন্সটা হচ্ছে এই জায়গায় পড়া কমানো, এই জায়গায় সময় বেশি দিয়ে পড়বা যেগুলো মনে থাকতেছে না। দিয়ে থার্ড বার রিভিশনের সময় তুমি দেখলা ওই 500টা যেটা পারতেছো না তার মধ্যে আরও 250টা পারতেছো, 250টা পারতেছো না। তাহলে পরের বার তোমার ফোকাসের জায়গা ওই 250টা লক আরেকটা কালি দিয়ে মার্ক করো। এর পরের বার রিভাইজ করতে যাও, হয়তো মাত্র আর 50টা পারতেছো না, ওই 50টা হবে তোমার টার্গেট। তাহলে ফোর্থ রিভিশনের সময় তোমার টার্গেটটা কমে গেছে, অনলি ওই পূর্ণ 50টাতে তুমি টাইম দিবা আর বাকিগুলো একবার একটানে রিভিশন করবা। সো এটা হচ্ছে পড়া কমানো ভাইয়া। অ্যাডমিশনে যারা পড়া কমাইতে পারে না তারা কোনোদিনও টাইমলি রিভাইজ করে আসতে পারে না, টাইমলি ইফেক্টিভলি পড়াটা রিভাইজ করতে পারে না এবং আলটিমেটলি পরীক্ষায় মারা খায়, সোজা কথা যেটা। সো পড়া বাড়ানো যাবে না, পড়াকে কমাইতে হবে ভাইয়া। ডেইলি জিকে ইংলিশ না পড়ার অভ্যাস ভাই। জেনারেল নলেজ এবং ইংলিশ তুই কি একাডেমিকে পড়ছিস? পড়ছিস না, তার মানে তোর কোনো নলেজই নাই একাডেমিকে, তুই মাত্র পড়তেছিস ফ্রেশ। তাহলে ফ্রেশ নলেজ তোর মেমোরিতে যদি বারবার প্রতিদিন না যায় সেই জিনিসটা আলটিমেটলি সেটা মেমোরিতে কনভার্ট হবে না, তাহলে ভর্তি পরীক্ষার দিন তোমার মনে থাকবে না। তাহলে এই জন্যই যেটা করতে হবে ভাই, প্রতিদিন অল্প অল্প করে জিকে ইংলিশটা আবার রিভাইজ করতে হবে, ঠিক আছে? প্রতিদিন 5 পেজ 10 পেজ করে জিকে ইংলিশ রিভাইজ করতে হবে। বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে vocabulary, synonym, antonym, appropriate preposition, idioms, phrase, এই ধরনের ভোকাবুলারি পার্ট যেগুলো মুখস্থ করা লাগে প্রত্যেকদিন 5 থেকে 10টা 20টা করে মুখস্থ করতেই হবে, রিভাইজ করতেই হবে, ঠিক আছে? এগুলো না করলে আলটিমেটলি ভুলে যাবা। আজকে পড়লা এক মাস পড়লা না, পড়তে পরীক্ষার মাত্র এক সপ্তাহ আগে আবার রিভাইজ করতে আসলা, শেষ ভাই, তুমি আবার কনগ্রেটস, তুমি আবার প্রথম থেকে শুরু করতেছো এমনই মনে হবে তোমার। সো এটা করা যাবে না, প্রতিদিনই কিছু না কিছু রিভাইজ করতে হবে। দেন ইম্পর্টেন্টকে ইম্পর্টেন্স না দিয়ে সব কিছুকে সমান ইম্পর্টেন্স দেয়া, যেটা আমরা প্রায় সময় ভুল করি। আমরা ভুল মানুষদেরকে জীবনে ইম্পর্টেন্স দিয়ে ফেলি, যার কারণে আমরা আমাদের জীবনে তছনছ ডেকে আনি এবং হচ্ছে যে যা হওয়ার তো হয়। সো ঠিক তেমনি আমার ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি ইম্পর্টেন্টকে ইম্পর্টেন্স না দিয়ে আমি সব কিছুকে সমান গুরুত্ব দিই। কীরকম? যে দাগানো বইগুলো যে দাগাই দিই আমরা আমাদের কোর্সগুলোতে, যেমন তোমরা হচ্ছে মাস্টারিং অনুশীলনী, এই কোর্সটার মধ্যে তোমরা দাগানো বই পাবা। তারপর আমাদের এই বিট ক্র্যাশ কোর্স, মেডিকেলের জন্য যে ক্র্যাশ কোর্স, এখানেও দাগানো বই পাবা। এগুলো কি ঘাস কাটতে দেই ভাই? গরু ঘাস কাটতে দেই? দেই না। আমরা পড়া কমানোর জন্য দেই, ইম্পর্টেন্ট জায়গা বোঝানোর জন্য দিই। তোমরা সেগুলো ইম্পর্টেন্ট না দিয়ে যদি সব লাইন সমান গুরুত্ব দিয়ে পড়ো তাহলে তো সমস্যা, ওগুলো বাদ দিয়ে যদি সব সমান গুরুত্ব দিয়ে পড়ো। আবার তোমাদেরকে বলছে একটা বই মেইন বই হিসাবে পড়বা, তোমরা এখন আলিম স্যারের বইটাও মেইন বইয়ের ইম্পর্টেন্স দিয়ে পড়া শুরু করলা, তাহলে কি হবে? হবে না। অর্থাৎ যেটা ইম্পর্টেন্ট সেটাকে ইম্পর্টেন্টের মতো দেখতে হবে। অথবা আমরা বলছি কেমিস্ট্রির জন্য ভাই, ফিজিক্সের জন্য, কেমিস্ট্রি ফিজিক্সে তোমাকে যদি ভালো করতে হয় তাহলে একটা গোট হচ্ছে অনুশীলনী ভাই। তোমাকে অনুশীলনী থেকেই 90%-এর অ্যারাউন্ড 90%, অ্যারাউন্ড 90% কোশ্চেন হবেই, এটা অনেকটা বলে দেওয়া যায়। অ্যারাউন্ড 90% কোশ্চেন অনুশীলনী থেকে থাকে, ডিরেক্ট ইনডিরেক্ট অনুশীলনী থেকে থাকবেই। তো তুমি যদি অনুশীলনী এমনভাবে সলভ না করে যাতে মানে 10 সেকেন্ডের মধ্যে সলভ করে ফেলতে পারতেছো, এরকম মানে দক্ষতা তুমি যদি না রাখো, না আনো বারবার প্র্যাকটিস করে করে, তাহলে কি সমস্যায় পড়বা না? পড়বা। তার মানে ইম্পর্টেন্সকে ইম্পর্টেন্ট দিতে হবে, ইম্পর্টেন্টকে ইম্পর্টেন্স দিতে হবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট জিনিসপত্রকে। তো এই জন্য ইম্পর্টেন্ট জিনিস আমাদের অনুশীলনী যদি তুমি সলভ করতে নিজে নিজে সলভ করতে প্রবলেম হয়, এক্ষেত্রে আমাদের কোর্স আছে, কোর্সের দাম মাত্র প্রথম 500 জনের জন্য 370 টাকা। সো যাদের যাদের মনে হয় যে ভাই আমার অনুশীলনীর মধ্যে প্রবলেম আছে ভাই, আমি চাই একটু আমাকে ভাইয়ারা টেকনিক সহকারে প্রতিটা প্রশ্ন সলভ ধরে ধরে দেখাক, দেন আমি সলভ করি, এখনও সময় আছে বাবারা, কোর্সে ভর্তি হও। কোর্সের প্রাইস বেশি না, এটার সাথে তোমরা এক্সাম ফ্রি পাবা, দাগানো বই ফ্রি পাবা, অনেক কিছুই ফ্রি পাবা, ঠিক আছে। সো এই হলো মোটামুটি ঘটনা। এখানে কী কী পড়ানো হবে একটু বলে দেই। হাজারিনাগ স্যারের বই, কবির স্যারের বই কেমিস্ট্রির ক্ষেত্রে, বা ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে তোমাদের ইশাক স্যার এবং তপন স্যারের বই, ঠিক আছে। এই হলো ঘটনা। আর আরেকটা জিনিস আমরা বলছিলাম যে ভাই পড়া যদি কমানোর একটা টেকনিক হচ্ছে তোমার one book formula, one book formula. তুমি একটা মেইন বই পড়লা, ঠিক আছে, তাহলে একটা গাইড বই পড়ো বা একটা সহকারী বই পড়ো, যেটার মধ্যে আমার এক্সট্রা ইনফরমেশন, কোশ্চেন ব্যাংক, অনুশীলনী সলভ সব কিছু আছে। একটা গাইড পড়ো অ্যাডমিশনের, তো সেই গাইডটা হতে পারে আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস বা বুক, একটা পড়ো, ঠিক আছে। বাজারে 100টা গাইড কেনার দরকার নাই, বুঝা গেছে? সো একটা ফর্মুলাতে আসবে, একটা কোর্স, একটা বই, এই ফর্মুলার মধ্যে আসার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে ইনশাল্লাহ পড়াশোনা গতি ভালো হবে, মেডিকেল ভর্তি পরীক্ষা চান্স পাবা। সো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে। প্রত্যেকটা পয়েন্ট খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা এগুলো পারলে ডায়েরিতে নোট ডাউন করবা। আমার একটা লাস্ট গল্প বলে শেষ করবো। মেডিকেল ভর্তি পরীক্ষা রিলেটেড এত গাইডলাইন তোদেরকে কেন দিতে পারি জানিস? আমি নিজের ভর্তি পরীক্ষার সময় আমাকে গাইডলাইন করার কেউ ছিল না, কিন্তু নিজে প্রতিদিন রাতের বেলা ঘুমে আসার আগে মাথার মধ্যে যত চিন্তা আসতো আমি ডায়েরিতে লিখে রাখতাম যে আমি আজকে এই ভুল করছি, কালকে ওই ভুল করছি, আচ্ছা এই ধরনের অ্যাপ্রোচ আমার ঠিক হচ্ছে না, এই ধরনের অ্যাপ্রোচ হলে ভুল হবে। তারপর আবার সিনিয়র ভাইয়াদের সাথে কথা বলতাম, বিভিন্ন সিনিয়রদের সাথে বিচ্ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন জিজ্ঞেস করে করে নিতাম, ভাই এটা করতেছি এটাকে ভুল হচ্ছে, ওটা করতেছি এটাকে ভুল হচ্ছে। সো এভাবে বুঝে নিজে একটা সেলফ অ্যানালাইসিসে বসতাম যে এই জিনিসটা ভুল হচ্ছে, এই কাজ করা যাবে না, কালকে থেকে এই কাজ করবো, কালকে থেকে এই কাজ করবো, একটা ডায়েরি মেনটেন করতাম। এই গাইডলাইনগুলোও হয়তো তোমাদের মধ্যে হয়তো অনেক সিরিয়াস স্টুডেন্টরা হয়তো একটা ডায়েরি মেনটেন করে চলবা এবং অ্যাডমিশনে হয়তো চান্স পাওয়ার পরে নিজেই ডায়েরিতে দেখবে এবং হাসবা, ভাই গাইডলাইন ভিডিওগুলো কোনো অকাজে যায় না, এগুলো প্রত্যেকদিন আমার লাইফে ইমপ্লিমেন্ট করছি বলে আমি আজকে সফল হয়েছি। এবং কোনো একটা সময় মানে আমার মেডিকেল ক্যাম্পাসে দেখা হয়ে হয়তো ভাইয়া বলো, ভাইয়া আপনার ভিডিওগুলো আমি লিটারেলি নোট করে লাইফে ইমপ্লিমেন্ট করছি, আজকে আলহামদুলিল্লাহ একটা ভালো জায়গায় দেখতে মানে আসতে পারছি এবং আপনার সাথে দেখা হয়েছে। তো যাই হোক, জীবনে অনেক কিছুই ঘটবে, লাইফ is মানে very much beautiful and mysterious. সবার জন্য শুভকামনা। আর শেষে একটা কথা বলবো, এই ভুলগুলো আল্লাহর দোহাই আপনারা করবেন না, বাকি পড়াশোনা ভালোভাবে চালায় যান, ইনশাল্লাহ চান্স হবে, ইনশাল্লাহ চান্স হবে, আল্লাহ ভরসা।